আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের দারাজের লোভনীয় অফার কিংবা ফ্রিতে অফার যেগুলো, এগুলোকে আমি ফাঁদ বা স্ক্যাম যে কোনো একটা বলতে পারি, ফাঁদই বলা যেতে পারে, কারণ আমি আপনাদের বিস্তারিত জানাচ্ছি। এইখানে দেখতে পারেন মাঝে মধ্যে এখানে ফোন ফ্রিতে গিফট করে, আপনারা টেলিগ্রাম চ্যানেলে হয়তোবা লিঙ্ক শেয়ার করা দেখতে পারেন। আবার ফির আপনারা যাদের দারাজ অ্যাকাউন্ট আছে তারা ওইখানে ফ্রিয়াবল বা অফারে গিয়ে দেখতে পারেন যে বিভিন্ন প্রকার ফ্রিতে নিতে দেয় ফ্রেন্ড ইনভাইটের মাধ্যমে। এখান থেকে আমি 5টা প্রোডাক্ট কাট করে নিছি, ব্যাগ, ইয়ারবাড ইত্যাদি আর কি দেখার জন্য। তার মধ্যে আমার ব্যাগটা, এই যে ল্যাপটপ ব্যাগটা পছন্দ হয়েছে, দেন এইটা আমি রেফার করার জন্য প্রস্তুতি নেই। ফার্স্টে আমার এখানে ছিল হলো 66 টাকা, দেন আমি রেফার করা শুরু করি। ফার্স্টে আমার নিজের ফোন দিয়ে আরেকটা জিমেল দিয়ে রেফার করি, মানে আমার কাছে কমপক্ষে 20-30টা জিমেল আছে। তো ভাবলাম একটু শয়তানি করি, দেখা যায় আইসল্যান্ড বা প্রোফাইল ওয়ার্ক প্রোফাইল খুলে এগুলো করা যায় কিনা। তো দেখলাম যে হাবিবা আক্তার একটা অ্যাকাউন্ট খুললাম জিমেল দিয়ে, এটার মধ্যে 10, দেন পরে আবার 10 মানে লিফট হচ্ছে, এটা ভাইয়ের অ্যাকাউন্ট। এখান থেকে দেখেন 9 টাকা, দেন 8 টাকা। পরবর্তীতে দেখেন এটা কিন্তু আরেকজন ইউজার, আমার চাচাতো ভাইয়ের, দেন 0 পয়সা, নিউ ইউজার কিন্তু, এখানে 0.55 পয়সা, এটাও নিউ ইউজার। এইটা যে নাম্বার দেখতেছেন এটা আমার ফুফাতো ভাইয়ের। এখানেও দেখেন নিউ, ভাই মাথায় নষ্ট। এই যে আরেকজন দেখেন, এটা আরেকজনকার ডিভাইস থেকে নিউ। পরে ভাবলাম যে পেমেন্ট প্রোফাইল করে দেখি যে আইসল্যান্ড দিয়ে, তো আইসল্যান্ড দিয়ে প্রত্যেকটা জিমেল খুলে খুলে করতেছি। এই যে এটা কিন্তু আরেক ভাই, আমাদের STLP এর স্বাধীন ভাই দিয়ে আমি রেফার করছিলাম। দেন এইখানেও দেখেন যে 0.01, এগুলো পেমেন্ট প্রোফাইল দিয়ে, এই যে উপরে যেগুলো দেখতেছেন নোমান 0000, এগুলো সবগুলো পেমেন্ট প্রোফাইল করে মানে রেফার করা আর কি। দেন দেখেন প্রত্যেকটাতে দেখেন 50 পয়সা, 86 পয়সা, 66 পয়সা। পরে ভাবলাম যে পেমেন্ট ওয়ার্ক প্রোফাইল খোলার কারণে এমন হচ্ছে মনে হয়। তো আরেক ভাইয়ের দ্বারা ট্রাই করি, উপরে যে প্রান্ত আমার বন্ধু হয়, দেন তার দ্বারা ট্রাই করি, দেন তাকে 0.01 পয়সা। তো এইরকম করে মানে রেফার করতে করতে আমাকে 25-26-এ মানে 25-26 টাকা ছিল। তো ভাবলাম যে ভাই আর তো মাত্র 25-26 টাকা আছে, তো আরও রেফার করলে মেবি হয়ে যাবে, সমস্যা নেই, আর অল্প কয় টাকা আছে। ভাই এত রেফার করতে করতে 18 টাকার মধ্যে নামছি। এখন এই 18 টাকা লেফট হতে আপনার যে কমপক্ষে 26-27টা রেফার করা লাগবে। এখন ভাই অলরেডি 20-25টা বা 15-16টা রেফার হয়ে গেছে, কিভাবে আপনি আরও 26টা করবেন? তো এই অফারগুলো সাধারণ যারা ইউজার আমাদের মতো আছে তাদের জন্য না। সারা গ্রাম ঘুরেও এই ব্যাগটা আপনি ক্রয় করতে পারবেন না মনে হয় আমার জানা মতে। তো যাদের টেলিগ্রাম চ্যানেলে 50-60K member আছে তাদের দ্বারা এই অফার লুফে নেওয়া সম্ভব। তো এগুলোয় পাড়া না দিয়ে আপনারা চাইলে এখান থেকে ছোটো যেগুলো প্রোডাক্ট আছে ওগুলো ট্রাই করে দেখতে পারেন। আবার বড় প্রোডাক্টের লোভ করিয়েন না যে স্মার্ট টিভি নেবেন, তাহলে আপনার এহ জন্মে স্মার্ট টিভি নেওয়া লাগবে না। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।